নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। পুরানো ছেঁড়া গেঞ্জি কিন্তু ভুলেও কখনো ফেলে দেবে না, এর থেকে বেঁচে যাবে অনেকগুলি টাকা। তো এইটা দিয়ে আমি কি করব? হ্যাঁ, তোমাদেরকে সেটাই বলবো যে এই পুরানো গেঞ্জিটা দিয়ে আমি কি তৈরি করব। তো কোনো রকম কাটা ছেঁড়া ঝামেলা ছাড়াই কিন্তু একদম যে গোটা গেঞ্জি আছে সেই গেঞ্জিটা দিয়েই কিন্তু আমি আজকে তৈরি করে দেখাবো এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের রোজগার কাজে লাগে। তো রোজ কিন্তু আমরা সেই জিনিসটার ইউজ করে থাকি, বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু আজকে আমি বাজার থেকে না কিনে এনে বাড়িতেই কিন্তু তৈরি করে দেখাবো। তো আমি আজকে তৈরি করে দেখাবো মপ। আমরা মপ কিন্তু রোজ রোজ ইউজ করি, কারণ আমাদের ঘর মোছার কাজে কিন্তু ব্যবহার হয়। এখানে আমার একটা পুরানো মপের লাঠি ছিল, তো সেই লাঠিতে কিন্তু আমি মপ তৈরি করে নিচ্ছি আর বাড়িতেই তৈরি করে নিচ্ছি। তো দেখো, আমি কিন্তু সুতের কাপড় অনেক সময় ছেঁড়া থাকে বা অনেক কাজে লাগাই, কিছুটা অংশ ফেলে দিই, সেই অংশটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আর খুব টাইট করে এটা কিন্তু করছি, যাতে করে এই মপের লাঠির মধ্যে থেকে যেন জিনিসটা বেরিয়ে না যায়। আর এটা ছোট ছোট করে ভাঁজ করছি, এর কারণ হচ্ছে এটা আমি দড়ি হিসেবে ব্যবহার করছি, কারণ আলাদা করে যদি কোনো রকম নাইলন বা অন্য কোনো দড়ি আমি ব্যবহার করি সেটা কিন্তু খুলে যাবে খুব সহজেই। তাই আমি সুতের জিনিস এখানে ব্যবহার করছি যাতে করে জিনিসটা খুব স্ট্রং হয়, খুলে না যায়। তো আমি এটা খুব স্ট্রং করে বেঁধে নিয়েছি। তারপর নিচ্ছি এই গেঞ্জিটা। তো গেঞ্জিটা দিয়েই কিভাবে মপ তৈরি করা যায়, আর কোনো রকম কিন্তু কাঁচি এখানে ব্যবহার করব না, এটা কিন্তু চাইলে আবারও খুলে আমরা ধুয়ে রেখে দিতে পারি না তো। আর এত সুন্দর হয় এটা, শুধু কিন্তু ঘর মোছার জন্য নয়, ঘর ঝাড়ু দেওয়ার জন্যও কিন্তু এই মপটা খুবই কার্যকরী। তো সেটা কিভাবে, হ্যাঁ দেখো, আমি এখানে এই গলার দিকটা কিন্তু এই লাঠিটা ধরে নিয়েছি, আর এমন করে টাইট করে ধরতে হবে যাতে করে এই লাঠিটা যেন বেরিয়ে না যায়। যখন আমরা ভিজাবো তখনও কিন্তু অনেকটা ভার হয়ে যাবে, সেই ভারটা যেন এই লাঠিটা সহ্য করতে পারে। তো সেইভাবেই কিন্তু খুব টাইট করে বেঁধে নিতে হবে। আর নিচে আমি মানে লাঠির গায়ে কিন্তু সুতির কাপড়টা আমি সেই কারণে জড়িয়েছি যেন খুলে না যায়। তো দেখো, এখানে আমি সেফটি পিন দিয়ে নিচ্ছি একদম টাইট করে, যেন এই সেফটি পিনটা খুব এমনভাবে থাকে যাতে করে লাঠিটা বেরিয়ে না যায়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, এইটা আমি দুই সাইড থেকে কিন্তু কোনাকুনিভাবে তুললাম, আর এই গেঞ্জির এই হাতাটা কিন্তু এই দিক থেকে দেব, আর এটা আমি এই দিক থেকে দেব। মানে কোনো রকম কাটা ছেঁড়ার কোনো রকম জায়গা কিন্তু আমি করব না, মানে কাটবই না জিনিসটা।
এবার নিচ্ছি আমি একটা যে সালোয়ার কামিজের যে দড়িগুলো হয়, তো সেই দড়িটা নিচ্ছি। এটাও হচ্ছে একেবারেই সুতির, আমি যদি অন্য দড়ি ব্যবহার করতাম এটাও খুলে যেত, তো সেই জন্য কিন্তু সালোয়ার কামিজের দড়িগুলোই আমি এখানে নিয়েছি। আর খুব টাইট করে বাঁধতে হবে, পুরো শরীরের জোর খাটিয়ে কিন্তু এটা বাঁধতে হবে। আর এরকম যদি আমরা ঘরে মপ তৈরি করতে পারি তাহলে কিন্তু আমাদের আলাদা করে ঝাড়ু কেনারও প্রয়োজন পড়বে না, আবার মপ কেনারও প্রয়োজন পড়বে না। একসাথে কিন্তু দুটো কাজ করে নেওয়া যাবে। হ্যাঁ, সত্যি কিন্তু একসাথে দুটো কাজ করে নেওয়া যাবে। তো আমি সেটা অবশ্যই লাস্টে দেখাবো যে ঝাড়ুর কাজও কিভাবে করছে আর মপের কাজও কিভাবে করছে। তো খুব ভালো করে এটা আমি বেঁধে নিচ্ছি। তো মুখে বলার থেকে সবথেকে ভালো হয় তোমরা ভালো করে দেখে নিলে, কারণ দেখার থেকে বলা কখনোই বেশি হতে পারে না। তো সেই জন্য ভালো করে দেখে নাও এটা। এভাবে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বেঁধে নিচ্ছি। অনেকগুলো পেঁচ দিয়েছি, দিয়ে আমি শক্ত করে কিন্তু আমি এটা বেঁধেছি, কারণ এটা আমি আমার নিজের কাজে লাগাবো, শুধু যে তোমাদেরকে দেখাচ্ছি সেটা নয়, আমি কিন্তু আমার নিজের কাজে লাগানোর জন্যই কিন্তু এটা তৈরি করছি। আর আমি যেটা নিজে করি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এমন নয় যে আমি নিজে তৈরি করছি অথচ সেটা নিজে মানে তোমাদেরকে দেখাচ্ছি অথচ নিজে ব্যবহার করছি না, সেটা কিন্তু নয়। আমি সবসময় নিজের জন্যই কিন্তু জিনিসটা তৈরি করি। তো দেখো মপটা কিন্তু একেবারেই এখানে রেডি হয়ে গেছে। আর আমি ঝাড় দিয়েও দেখাচ্ছি এখন যে কেমন হয়েছে সেটাও কিন্তু দেখাচ্ছি। অনেকটা কিন্তু পুরু হয়েছে, খুব সহজে দেখো ঝাড় দেওয়াও যাবে, এভাবে খুব সহজে ঝাড় দেওয়া যাবে। এই যে এভাবে ঝাড় দেওয়া যাবে আর অনেকটা নোংরা কিন্তু একসঙ্গে বেরিয়ে যাবে। এমন অনেক জায়গা থাকে যেখানে আমাদের হাত পৌঁছায় না বা ঝাড়ু দিয়েও আমরা ঝাড় দিতে পারি না। এই যে দেখো এই সব নিচগুলো কিন্তু আমরা ঝাড়ু দিয়ে ঝাড় দিলেও কিন্তু আসে না, কারণ সুতির হওয়ার কারণেই কিন্তু এই নোংরাগুলো সহজেই চলে আসছে এখান থেকে। কিন্তু যদি এইটা আমরা ফুল ঝাড়ু কিংবা অন্যান্য ঝাড়ু দিয়ে ঝাড় দিই, তারপরেও রোজ রোজ ঝাড় দিলেও কিন্তু এগুলো বেরিয়ে আসে না। আর এইসব জায়গায় আমাদের সচরাচর হাতও যায় না, তাই এরকম ধরনের যদি একটা মপ তৈরি করে রাখা যায়, এই যে দেখো লাইট পড়ছে, কত পরিমাণে নোংরা পড়েছে দেখো। তো আমি কিন্তু রোজ ঝাড় দিই, তারপরেও দেখো এতটা নোংরা উঠেছে। তো এবার আমি মুছে দেখাচ্ছি, এইসব জায়গাগুলো কিন্তু হাত দিয়ে আমরা মুছতে পারি না, তো এইসব জায়গাগুলোতেও এভাবে কিন্তু খুব সহজে এইটার সাহায্যে মুছে নিতে পারবো। তো দেখো কিভাবে মুছে নিচ্ছি। আলাদা কিন্তু আমার মপ কেনার কোনো প্রয়োজন পড়লো না, টাকা খরচা করারও কিন্তু কোনো প্রয়োজন পড়লো না। তোমাদের কাছে এই মপের লাঠিটা যদি না থাকে কোনো চিন্তা নেই, একটা মোটা লাঠি নিয়ে নেবে, যে কোনো লাঠি, তাহলেই কিন্তু হয়ে যাবে।